ভাই বোনেরা, আপনারা দেখেছেন নুরুল হক নুরুর উপর কিভাবে নির্মম নির্যাতন চালানো হয়েছে। সাংবাদিক এবং ইউটিউবার ইলিয়াস হোসেনের বিরুদ্ধে কথা বলায় তার উপর এই নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে বলে সবাই ধারণা করছেন। কারণ দেখানো হচ্ছে যে জাতীয় পার্টি এবং নুরুল হক নুরুল দলের মধ্যে সংঘর্ষের কারণে তাকে এইভাবে পেটানো হয়। সংঘর্ষ যদি দুই দলের মধ্যেই হয়ে থাকে এবং সংঘর্ষ বেঁধে ছিল, তাহলে এক দল আর এক দলকে পেটাবে। কিন্তু এই যে আইন শৃঙ্খলা বাহিনী কেন তার উপরে এভাবে নির্মম নির্যাতন চালাবে? এটার একটাই কারণ, সাংবাদিক ইলিয়াস হোসেন যে শত শত কোটি টাকার চাঁদা আদায় করে এবং বাংলাদেশের অনেককে যে ব্ল্যাকমেল করে রেখেছে তা তিনি প্রকাশ করে দিয়েছেন। এমনকি মাই টিভির একটা অংশে তিনি চান, এটা তিনি জনসম্মুখে আনার পরেই সেনাবাহিনীর লোকজন দিয়ে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তার উপর এরকম নির্মম নির্যাতন চালানো হয়েছে। নুরুল হক নুরুর সুচিকিৎসার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে এবং তাকে দ্রুত সব ধরনের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই সরকার তো অনেক মব, এমনকি যে যা খুশি তাই করছে, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। অথচ এই ছোট্ট দুটি দলের ভিতরে সংঘর্ষ বাধার কারণে নুরুর উপরে এভাবে নির্যাতন করে আইন শৃঙ্খলা বাহিনী। এটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা কথায় কথায় ফেসিবাদ বলি, ফেসিবাদ এখন কে? এই সরকার আমলে যে কেউ যে কোনো স্থানে যে কিছু কোনো কিছু করলেই তাদের উপর নির্যাতন অত্যাচার নেমে আসছে, দেয়া হচ্ছে জেল জুলুম, এমনকি হত্যা মামলা পর্যন্ত দিতে ছাড়ছে না এই সরকার। সুতরাং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর এই ঘটনার জন্য সরকারকে অবশ্যই জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও।